দাড়িপাল্লা প্রতীকে ভোটটা দেন, দেশটা ভালো হবে। নারীরা যা চায় নারীদের সেই প্রত্যাশা পুরণ হবে। সবাইকে যদি চুয়ান্ন বছর দিতে পারেন, তাহলে কি একবার ইসলামী দলকে দেখা যায় না? মায়েরা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলাম।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
আমি চাকরি করি, শিক্ষকতা করি, পীরগঞ্জ ফাজিল ডিগ্রি মাদ্রাসার সহকারী অধ্যাপক। জামাত ইসলামী আমাকে এমপি পদে দাঁড় করায় দিয়েছে এই দেশটা ভালো করার জন্য, পীরগঞ্জের উন্নয়ন করার জন্য। চুয়ান্ন বছর এই পীরগঞ্জে লাঙ্গল মার্কা দশ বছর, ধানের শীষ মার্কা বিশ বছর, নৌকা মার্কা বিশ বছর, অন্যরা চার বছর, এই চুয়ান্ন বছর দেশটা চালাইছে। কেউ নারী নির্যাতন বন্ধ করতে পারে নাই, যৌতুক বন্ধ করতে পারে নাই, নারীদের মহারণার আদায়ের সুবন্দোবস্ত করতে পারে নাই, নির্যাতনও বন্ধ করতে পারে নাই, কথায় কথায় তালাক বন্ধ করতে পারে নাই, বেকারত্ব দূর করতে পারে নাই। রাস্তাঘাটগুলোর কি অবস্থা! আমি আসলাম খুশিতে নাচতে নাচতে, মোটরসাইকেলের পিছনে খুশিতে নাচতে নাচতে আসলাম, কি সুন্দর রাস্তা, এগুলাও করতে পারে নাই। এখন এক বোন বলছেন সবাই বলে ভোটে, ভোটের আগে আগে সবাই বলে, করে না, কিন্তু জামাত ইসলামী কখনো আপনাদেরকে বলেও নাই, চেয়ারেও বসে নাই। এই জন্য আমাদেরকে ওই দোষটা আল্লাহর হস্তে দিতে পারবেন না, কারণ আমরা ওখানে যাইও নাই, ওয়াদাও দেই নাই। এবার একটা সুযোগ আসছে, অন্য দলগুলোকে আপনারা দেখেছেন, দুনিয়া ছেড়ে চলে যাব সবাই, একটা বার জামাত ইসলামীকে সুযোগ দিয়ে দেখেন। আমি তিরিশ বছর দেশে আর দেশের বাইরে কোরআনের তাফসীর করেছি। আমি পীরগঞ্জের সবচাইতে বড় মসজিদটার ইমাম। আমি একজন সহকারী অধ্যাপক মানুষ, শিক্ষক মানুষ। ইমাম হয়ে কোরআনের বক্তা হয়ে আর আমি শিক্ষক হয়ে যদি কথা না রাখি, তাহলে মানুষ বিশ্বাস করবে কাকে? কথা বলেন ঠিক নয় কি? সেই জন্য একটা বার এবারে আপনারা একটু দাড়িপাল্লা প্রতীকে ভোটটা দেন, দেশটা ভালো হবে। নারীরা যা চায় নারীদের সেই প্রত্যাশা পুরণ হবে। সবাইকে যদি চুয়ান্ন বছর দিতে পারেন, তাহলে কি একবার ইসলামী দলকে দেখা যায় না? মায়েরা বলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী দল মার্কা হলো দাড়িপাল্লা। মনে থাকবে কি মার্কা? দাড়িপাল্লা। একবার দিয়ে দেখেন, কথা অনুযায়ী কাজ না হলে পরে চেঞ্জ করা হবে, তখন বলা যাবে আমরা সবাইকে দেখছি, সবারই কথা শুনছি, কিন্তু এখন কিন্তু একটা দলকে দেখা হয় নাই। কত সেই দলটার নাম কি? দাড়িপাল্লা তো দল না, দলটার নাম কি?
জামাত ইসলামীকে দেখা হয় নাই। এবার সেই সুযোগটা আসছে। আর আমি কিন্তু বাইরের কোনো লোক না, আমার বাড়ি পীরগঞ্জে, একেবারে উপজেলা সদরে। তো আপনারা, আপনাদের কাছে এটাই আমার আবদার অনুরোধ, এমপি ক্যান্ডিডেট নির্বাচন করব, মায়ের দোয়া নিতে পারি নাই, মা কবরে, অতএব মা বোনদের কাছে দাঁড়াইছি, আপনারা আমার জন্য দোয়া দিবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, লম্বা মানুষ, লম্বা প্রতিশ্রুতি দিচ্ছি না, তবে এইটুকু বলতেছি, আমি আমার পরকালটা নষ্ট করব না আমানতের খেয়ানত করে। আমি রাষ্ট্রের কোনো টাকা, একটি টাকাও আমাকে দিয়ে দুর্নীতি হওয়ার ইনশাল্লাহ কোনো সম্ভাবনা নেই। কারণ আল্লাহ আমাকে তিন তিনবার হজ করাইছেন, দেশে দেশের বাইরে কোরআনের কথা বলার জন্য নিয়েছেন। আমি আপনাদের সাথে প্রতিশ্রুতি ভঙ্গ করে কবিরা গুনাহ করতে চাই না, আর রাষ্ট্রের টাকা আমানতের খেয়ানত করে আমি আমি কিয়ামতে আমার পরকালটা নষ্ট করতে চাই না। আপনারা ইসলামের পথে একবার ভোট দিয়ে দেখেন, আপনারা ঠকবেন না। এইটুকু বলতে এসেছি আর আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে ইসলামের বিজয় দেন। দোয়া করা যাবে না মায়েরা? দোয়া করবেন। আর দয়া করে যদি মন থেকে দেন এবারে ভালো হবে। ভোট দিবেন দুইটা, প্রথমে দিবেন দাঁড়িপাল্লায়, দ্বিতীয়ত আর একটা কাগজ আপনাদেরকে দেবে হ্যাঁ এবং না ভোট দেওয়ার জন্য। যদি হাতে সিল মারেন তাহলে এই দেশটা ভালো হবে, আর নাতে যদি সিল মারেন দেশটা আবারও ধ্বংসের দিকে যাবে। এই জন্য কথা মনে রাখতে হবে, ভোট দেবো দাঁড়িপাল্লায়, আর একটা কাগজ যদি আসে সেই জায়গায় দিবেন হাতে ভোট। তাহলে এই দেশটাকে আপনারা যেভাবে গড়তে চান সেইভাবে হবে। আল্লাহ যেন সকলকে মনে রাখার তৌফিক দেন। জোহরের সময় আপনাদের কাছে একটু দোয়া চাইলাম, যখন নামাজে দোয়া করবেন নিজের সন্তান ভাই বা ভাইস্তা মনে করে আমার জন্য একটু দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা দিন ইসলামের বিজয় দান করেন, আমাকে সুস্থ রাখেন। এতটুকু বলেই শেষ করছি, কষ্ট দিলাম দাঁড়ায় দাঁড়ায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের কাছে কেউ